আসসালামু আলাইকুম, আমি Dr হাশেম বলছি। আমরা গত 12ই বা অক্টোবর আমাদের যে ফান্ডরেজিং ডিনার ছিল, সেখানে আমাদের একটা দারুণ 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 একটা গ্যাদারিং আমরা করতে পেরেছিলাম। সেই প্রোগ্রামে bufla ফান্ডরেজিং ডিনারের মানে অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম। প্রচুর লোক সমাগম হয়েছিল। আমাদের পুরো রেস্টুরেন্টের যা ক্যাপাসিটি ছিল মোটামুটি সেই ফুল ক্যাপাসিটি আমাদেরকে দিতে হয়েছে মানুষজনকে বসানোর জন্য। আমাদের ডাকে সাড়া দিয়ে সেদিন এসেছিলেন, শুধু আসেননি, আমরা সেখানে কিন্তু আমাদের আগামী 2009 সালের bufla প্যারেড করার জন্য আমরা ফান্ড রেজের জন্য আহ্বান জানিয়েছিলাম এবং সেখানে আমাদের দারুণ সাড়া পেয়েছি। অলমোস্ট $20,000 আমরা সেদিন বা কালেক্ট করতে পেরেছি বিভিন্ন জনের কাছ থেকে। এর বাইরেও অনেক লোক ছিলেন যারা আসতে পারেননি, দুঃখ প্রকাশ করেছেন। বিভিন্ন প্রসপেক্টিভ বড় বড় ডোনার যাদের আসার কথা ছিল সেদিন তারা আসতে পারেননি, যেহেতু তারা অনেকেই স্টেটের বাইরে ছিলেন, অনেকে আবার দেশেরও বাইরে ছিলেন। আমরা মনে করি আগামীতে যখন আমরা আবার দেশে আসবেন, এখানে আসবেন, তাদেরকে নিয়ে আমরা আবার বসবো, তাহলে সেখানেও আমরা বড় ধরনের একটা ফান্ড রেজ করতে পারবো। আমাদের আপামর সর্ব দিক থেকে আমাদের যে সাড়া পেয়েছি তাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এবং আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছি যারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সহযোগিতার হাত প্রসারিত করেছেন। আমাদের সেখানে বেশ সাংবাদিকতার দিক থেকে বেশ কয়েকটা মিডিয়ার লোকেরা ছিলেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছি। বিশেষ করে 21 টিভি, একুশের সাইদ আহমদ হোসেন বাবু ছিলেন, কিন্তু jahan ভাইকে আমি বলেছিলাম, উনি বাইরে ছিলেন, দেশের স্টেটের বাইরে ছিলেন, আমি পরে জানতে পেরেছি। উনি থাকলে হয়তো দেখতে পারতেন যে আমাদের ওই সমাবেশটা কিরকম হয়েছিল। এছাড়াও কাজী মশরুল হুদা ছিল, কুদ্দুস Khan ছিলেন, আরও বেশ কিছু লোকজন ছিলেন যারা সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন। তা আমি প্রত্যেককেই আমার তরফ থেকে, বাফলার তরফ থেকে, bufla ক্যাবিনেটের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই শুভাগমনের জন্য এবং তাদের এই সহযোগিতার হাত প্রসারিত করার জন্য। ইনশাল্লাহ আগামীতে আমরা সবাই মিলে একসাথে কাজ করব। আমি আগেও বলেছি, এখনও বলেছি যে bufla প্যারেডের দ্বার 50,000 লোকের জন্য দ্বার উন্মুক্ত। এখানে 50,000 লোক bangladesh ডে প্যারেডে অংশগ্রহণ করতে পারবে এবং আগামী বছর প্যারেডে আমরা সেটাই প্রমাণ করে দেব যে bangladesh এর স্বাধীনতা দিবসের উপলক্ষে যে প্যারেড আমরা করতে যাচ্ছি সেখানে আপামর সব bangladesh এর সমস্ত জনসাধারণ, প্রবাসী বাংলাদেশি যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে গ্রেটার লস এঞ্জেলেস, সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে, প্রত্যেককে আমরা আনার চেষ্টা করব এবং প্রত্যেকে ইনশাল্লাহ আসবে। আমরা প্রত্যেককে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে এই আশা রেখেই শেষ করছি। খোদা হাফেজ।
কিন্তু 5 বছর পরে যে একটা সিগনিফিক্যান্ট স্টেজে পৌঁছবে, সেরকম একটা দিনে আবার আমি দেখব যে আমরা সবাই কিরকম গর্ববোধ করতে পারবো এই অনুষ্ঠান নিয়ে। আপনাদের সবাইকে যারা এই অনুষ্ঠান আয়োজনে এবং অংশগ্রহণ দিয়ে এই অনুষ্ঠানটাকে সফল করছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে, bangladesh থেকে এসছি আমরা যারা, তাদের তরফ থেকে, আমার পত্রিকার তরফ থেকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই এরকম একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। ধন্যবাদ।
তাই আমি বললাম যে bangladesh এ অনেক খারাপ আছে, কিন্তু বহু ভালো জিনিস হচ্ছে। আমরা হয়তো ভালোটা অনেক সময় শুনি না, যেহেতু আমরা এত বেদনার্ত থাকি যে আমরা ভালো জিনিস অনেক সময় চোখে পাই না। Glass is half empty or half full, এই দুটো।
আজকে আমাদের দ্বিতীয় বারের মতন আমাদের bangladesh প্যারেড হচ্ছে। গতবার আমরা করেছিলাম এবং গতবারে আমাদের bangladesh ভেটারান অফিসার্স অ্যাসোসিয়েশনের অফিসার্সদের আমরা সংগঠন করেছিলাম। এবারও দ্বিতীয়বারের মতন আমরা প্যারেড লিড করছি। এটা আমাদের জন্য অনেক গৌরব। আশা করি যে bangladesh এর লোকেরা যারা এই সমস্ত ভিডিও দেখবে, আশা করি তারা বুঝবে যে আমরা লস অ্যাঞ্জেলেসের দূরে বসেও আমরা এটা করছি। এবং আমাদের ইচ্ছা আছে যে আগামীবার নেক্সট প্যারেডে আমাদের বাবা, আমাদের যে ভেটারান অফিসার্স কন্টিনজেন্টকে আমরা আমাদের আরো কালারফুল আমরা করব।
Wonderful. It's a great day for Bangladesh.
আজকে খুব ভালো লাগছে আমাদের। আমরা bangladesh 2008 Bangladesh day parade করতে পারতেছি। আমরা আশা করি ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে প্রতি বছর করে যাব। এটা সবার সহযোগিতা চাই সব বাংলাদেশিদের, সেটাই আমার একান্ত কামনা।
আমি একজন মুক্তিযোদ্ধা, আজকে খুব ভালো লাগতেছে। গত বছর থেকে আজকে এই বছর আরো ভালো লাগতেছে, আগামী বছর মনে হয় আরো ভালো লাগবে।
I'm really happy to see so many people join this Bangladesh Day Parade. We are showcasing basically our culture. It's a great opportunity to project Bangladesh in the outside world. I believe that the city would have considered this day as a permanent festivity in their annual calendar. And I have spoken to Mayor on this issue, and they are going to take it as their annual event in the Los Angeles. It's a great day for all who we are living a
lovely day, it's a sunny day, and the great Bangladeshi parade is there, and I'm very happy and proud to be here in this parade.
Parade এবং আমি মনে করি অন্যান্য কমিউনিটির কাছে আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরার জন্য এটা একটা উত্তম পন্থা এবং এই প্যারেডের সাফল্য আমি সর্বদাই কামনা করি।
খুব আনন্দিত আজকে bangladesh ডে প্যারেড হচ্ছে এবং ভবিষ্যতে আরো বৃহৎ আকারে হবে, এটা আশাবাদী আমরা।
We are really enjoying and we are proud to be Bangladeshi, and it's a proud day for us.
খুব ভালো লাগছে আজকের এই অনুভূতি, সবার সাথে মিশে bangladesh ডে উদযাপন করা খুবই সুন্দর লাগছে।
খুবই ভালো লাগছে, সবাই মিলে আমরা একত্রভাবে bangladesh এর ইন্ডিপেন্ডেন্সের জন্য প্যারেড করছি, খুবই আনন্দের বিষয়। Thank you.
বাঙালি আমরা এখন আমেরিকার বুকে কতজন আছি আমরা জানি না, বাট একটা সংখ্যা অবশ্যই আছে। আমরা গর্বিত আজকের এই প্যারেড ডে জন্য। Thank you.
ভারমন্টের উপরে আছি, ভারমন্ট অ্যাভিনিউ, যেটা নাকি লস এঞ্জেলেসে অনেক ব্যস্ত রাস্তা, এবং তার পাশেই হলো Islamic Center of Los Angeles. ওনারা নামাজ পড়ে বাইরে দাঁড়িয়ে আছেন, আমাদের প্যারেড উপভোগ করছেন, আমাদেরকে হাত নাড়িয়ে আমাদেরকে অভিবাদন জানাচ্ছেন এবং আমরা সত্যি গর্বিত যে আমরা বাঙালি, আজকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি আমেরিকার বুকে এবং সবাইকে নিয়ে আমরা এই দিনটি উদযাপন করছি। সেই জন্য আমি সত্যি ধন্য, সবাইকে ধন্যবাদ এই দিনের জন্য।
দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, এটা সত্যি খুব ভালো লাগছে। আমরা বাঙালিরা সবাই একসাথে হয়ে একটা সুন্দর দিন উপভোগ করছি। সবাইকে ধন্যবাদ এর জন্য।
আমরা ভীষণভাবে উপভোগ করছি আজকের দিনটা। আর actually we are proud be Bangladeshi and it's a very nice day. ভীষণ ভালো লাগছে, খুবই সুন্দর দিন। আর আপনারা দেখছেন যে অনেক মানুষ, অনেক বাঙালি, সব আমরা একসাথে হয়েছি। Thank you very much. Bangladesh Day Parade জিন্দাবাদ।
আমি অত্যন্ত আবেগে আপ্লুত যে এই প্যারেডে এত জনসমাগম হবে, এটা আমার ধারণার বাইরে ছিল। তো অংশগ্রহণ করতে পেরে গর্বিত এবং সবাইকে দেখে সত্যি আনন্দিত।
খুব ভালো লাগতেছে। আমাদের আশা ছিল যে at least 200 to 300 people participate করবে, তবে আজকে মানে এত চেষ্টার স্বল্প সময়ের মধ্যে প্রায় মোর দেন 100 পিপল আমাদের অ্যাটেন্ড করা সম্ভব হয়েছে। তো আমাদের ওই ফেরি ফ্রিওয়ে একটু জাম থাকাতে আর সম্ভব হয় নাই। তো ভবিষ্যতে আরো চেষ্টা করবো যে বেশি লোক গ্যাদারিং করার জন্য।
Inspiration for our future children because they learn a lot of stuff. They're missing the Bangladesh, and this way they can see the flag, the song, and the people. So this is great for our future children.
We are excited. We are excited to introduce our country around the world. We're happy to be here.
bangladesh এও তো এরকম একটা আয়োজন করা অনেক খুব বেশি যে হয় তা তো না। আর এই বিদেশ বিভুঁইয়ে লস অ্যাঞ্জেলেসে আমেরিকার মতো জায়গায় একটা দিন সবাই এইভাবে একত্রিত হয়ে, কোনো ভেদাভেদ নেই, এতগুলো সংগঠন নিজেরা একত্রিত হয়ে এরকম একটা গর্জিয়াস প্রোগ্রাম করা অভিভূত হওয়ার মতো। Thank you very much.